জানেন কি কেদারনাথ মন্দির তৈরি হয়েছিল মহাভারতের যুদ্ধের পর? বিশ্বাস না হলে শেষ পর্যন্ত শুনুন। মহাভারতের যুদ্ধ শেষ হলে পাণ্ডবরা জয়ী হলেও নিজের আত্মীয়, গুরু ও পরিবারের লোকেদের হত্যা করার জন্য গভীর অনুশোচনায় ভুগছিলেন। তখন শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বললেন, এই পাপ শুধুই মহাদেবের কৃপায় মুক্তি পেতে পারো। পাণ্ডবরা প্রথমে কাশী গিয়েছিলেন, কিন্তু শিব যুদ্ধের রক্তাক্ত রূপ দেখে তাদের সামনে আসতে চাননি। তিনি রুষ্ট হয়ে গুপ্ত কাশীর দিকে চলে যান, সেখান থেকে গোপর বা বর্তমান কেদারের দিকে। পাণ্ডবরা সেই পর্বতে পৌঁছালে মহাদেব নন্দীর রূপ ধারণ করে লুকোতে চেষ্টা করেন। ভীম বুঝতে পেরে বিশাল দেহ নিয়ে দুই পাহাড়ের মাঝে দাঁড়িয়ে নন্দীকে ধরতে যান। ভীম ধরা মাত্র নন্দী মাটির ভিতরে ঢুকে যেতে শুরু করে। ভীম তার পিঠ ধরে ফেলেন। তখনই শিব মহাদেব লিঙ্গ অর্থাৎ ত্রিভুজাকৃতি পাথর রূপে আবির্ভূত হন এবং ঠিক সেই স্থানে পাণ্ডবরা মহাদেবের কেদারনাথ রূপে পীঠ অর্থাৎ কেতু বা কুদ্রু লিঙ্গ রূপে পূজা করেন। হিমালয়ের কোলে মন্দাকিনী নদীর পাশে তিন হাজার পাঁচশো তিরাশি মিটার উচ্চতায় নির্মিত কেদারনাথ মন্দিরটি বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম। এই ধরনের অজানা ভিডিও ভেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।